নমস্কার। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, নবজাগরণ, সমাজ বিবর্তন ও শ্রী শ্রী মা সারদা দেবী। লিখেছেন অমিতাভ মুখোপাধ্যায়। উনিশ শতকের নবজাগরণ বাংলাদেশের তথা ভারতবর্ষের আধুনিক যুগের ইতিহাসে একটি বিশেষ উল্লেখযোগ্য ঘটনা। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের মতোই শ্রীমা সারদা দেবীর বাল্য ও কৈশোর অতিক্রান্ত হয়েছিল পশ্চিমবঙ্গের এক গ্রাম্য পরিবেশে, যেখানে পাশ্চাত্য শিক্ষা ও সভ্যতার প্রভাব তখনও বিশেষ অনুভূত হয়নি। সেকালের আরও পাঁচটি দরিদ্র গ্রাম্য বালিকার মতোই সাংসারিক কাজে পিতামাতাকে সাহায্য করে ও ছোট ভাই বোনেদের দেখাশোনা করে তিনি বড় হয়ে ওঠেন। গ্রামের পাঠশালায় কিছুদিন যাতায়াত করলেও বিদ্যা অভ্যাসের বিশেষ সুযোগ তিনি তার বিবাহের পূর্বে বা পরে কখনো পাননি। প্রাপ্ত বয়সে দক্ষিণেশ্বরে ও শ্যামপুকুরে বাংলা বই পড়তে ভালো রকম শিখলেও তিনি কখনো নিজ হাতে চিঠিপত্র লিখেছেন বলে জানা যায় না। অথচ শ্রীরামকৃষ্ণের দেহ রক্ষার পর একদিকে স্বামী বিবেকানন্দ যেমন তার আধ্যাত্মিক ভাব সারা বিশ্বে প্রচারের দায়িত্ব নেন, অপরদিকে শ্রীমা সারদা দেবীও তেমনি এই ভাব প্রচারের কেন্দ্রে অবস্থান করে শ্রীরামকৃষ্ণদেবের অগণিত শিষ্য ভক্ত অনুরাগীদের চিত্তে ওই ভাবের গভীরতা সম্পাদনে আত্মনিয়োগ করেন। এদের উভয়ের কার্যপ্রণালীকে পরস্পরের পরিপূরক বলে গণ্য করা যেতে পারে এবং শ্রীরামকৃষ্ণ সংঘের গঠন ও বিস্তারের পশ্চাতে এদের উভয়েরই প্রেরণাই সমান বলবতী ছিল বলা চলে। বাহ্য দৃষ্টিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ও শ্রীমা সারদা দেবীর জীবনে একটি পার্থক্য সহজেই আমাদের চোখে পড়ে। আক্ষরিক অর্থে সন্ন্যাসী না হলেও শ্রীরামকৃষ্ণদেব কোনো দিনই সাংসারিক দায় দায়িত্ব বিশেষ গ্রহণ করেননি। সংসারকে তিনি যেন বাইরে থেকে স্পর্শ করেছিলেন। সারদা দেবীর জীবন কিন্তু বাহ্য দৃষ্টিতে ঘোর সংসারী জীবন, যদিও লোককল্যাণে তার তপস্যার কোনো দিনও নিবৃত্তি হয়নি এবং সংসারের মধ্যে বাস করেও তার প্রকৃত স্বরূপ তিনি কখনো বিস্মৃত হননি। জীবনের প্রায় শেষ অধ্যায় পর্যন্ত সাংসারিক দায় দায়িত্ব বহন করার ফলে শ্রীমা সারদা দেবী সংসারী সমাজবদ্ধ জীবের সমস্যাগুলি সম্বন্ধে সর্বদাই সচেতন ছিলেন এবং প্রচলিত অর্থে সমাজ সংস্কারকের ভূমিকা গ্রহণ না করলেও তার জীবন ও বাণীর মধ্যে আমাদের নানাবিধ সামাজিক সমস্যার সমাধান সহজেই খুঁজে পাওয়া যায়। শ্রী মায়ের চরিত্রের যে বৈশিষ্ট্যটি প্রথমেই আমাদের দৃষ্টি আকর্ষণ করে তা হল তার উদার ও প্রসন্ন দৃষ্টিভঙ্গি, যা বিশ্বের সকল মানুষকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সহজেই আপনার করে নিতে পারত। তার কাছে বিদেশি, স্বদেশি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান অথবা ব্রাহ্মণ, শূদ্র, চণ্ডালের কোনো ভেদ ছিল না। যেই তার কাছে সংসার তাপদগ্ধ জীবনের জ্বালা জোড়াতে আসত অথবা আধ্যাত্মিক উন্নতির জন্য তার সাহায্য প্রার্থনা করত, তাকেই তিনি আপন সন্তানের মতো গ্রহণ করতেন এবং তার ব্যক্তিগত প্রবণতা অনুযায়ী পথ চলার নির্দেশ দিতেন। এই উদারতার কারণ তার দেশ, কাল, সমাজের পরিবেশের মধ্যে খুঁজে পাওয়া যাবে না। এটি তার অন্তর্নিহিত মহত্বেরই প্রতিফলন। স্বদেশী আন্দোলনের যুগে যখন ইংরেজ বিদ্বেষ ও বিলাতি দ্রব্য বর্জনের প্রবণতা বিশেষ প্রবল হয়ে উঠেছিল, সেই সময় শ্রীমা সারদা দেবী জনৈক ব্রহ্মচারীকে বলেছিলেন যে বিলাতের লোকেরাও তার সন্তান স্থানীয়, অর্থাৎ তিনি কখনো তাদের পরিত্যাগ করতে পারেন না। অথচ ইংরেজ শাসন যে আমাদের দেশের সাধারণ লোকেদের দুর্গতির জন্য বহুল অংশে দায়ী, একথা মায়ের অজানা ছিল না। ভক্ত প্রবোধচন্দ্র চট্টোপাধ্যায় একবার তার সম্মুখে ইংরেজ শাসনে ভারতের বৈষয়িক উন্নতির কথা উল্লেখ করলে তিনি সব কথা শুনে মন্তব্য করেন, কিন্তু বাবা, ওইসব সুবিধা হলেও আমাদের দেশের অন্ন বস্ত্রের অভাব বড় বেড়েছে, আগে এত অন্ন কষ্ট ছিল না। বিবেকানন্দের আইরিশ শিষ্যা ভগিনী নিবেদিতাকে তিনি সম্পূর্ণ আপনজনের মতোই গ্রহণ করেছিলেন এবং কলকাতায় নিজের কাছে দশ বাই দুই নম্বর বোসপাড়া লেন কিছুদিন তাকে বসবাস করবার অনুমতিও দিয়েছিলেন। এক ইস্টার দিবসে নিবেদিতার মুখে ইংরাজিতে খ্রিস্টান ধর্মসঙ্গীত শুনে শ্রীমা সুগভীর ভাবাত্মীয়তা প্রকাশ করেন। আবার একদিন মায়েরই আগ্রহে নিবেদিতা এবং ক্রিস্টিন তার কাছে ইউরোপীয় বিবাহ পদ্ধতির বর্ণনা করেন। সমস্ত ব্যাপারটি তিনি আগাগোড়া উপভোগ করেন। তাদের বিবাহ প্রতিজ্ঞাটি শুনে তিনি অভিভূত হয়ে যান। নিবেদিতা লিখেছেন, কিন্তু বিবাহ প্রতিজ্ঞাটি শুনে মায়ের মনে যে ভাবোদয় হলো তার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। সুখে দুঃখে, সম্পদে বিপদে, শক্তিতে অশক্তিতে যাবৎ মৃত্যু আমাদের বিচ্ছিন্ন না করে। কথাগুলি শোনা মাত্র সকলেই আহা হা করে উঠলেন আনন্দে, কিন্তু শ্রীমার পরিতৃপ্তিই সর্বাধিক। বারবার কথাগুলি তিনি শুনতে চাইলেন, বারবার বললেন, কি অপূর্ব ধর্মকথা, কি অপূর্ব ধর্মকথা। বিবেকানন্দের অপর এক শিষ্য অলিবুলের অনুরোধে তিনি অত্যন্ত লজ্জাশীলা হওয়া সত্ত্বেও বিদেশি ফটোগ্রাফারের সম্মুখে বসে নিঃসংকোচে তার আলোকচিত্র তোলান। স্বামী বিবেকানন্দের এক পত্রে জানা যায়, সেটা ছিল আঠেরোশো অষ্টানব্বই সালের মার্চ মাস। শ্রীমা সারদা দেবী একদিন কলকাতায় স্বামীজির কিছু ইউরোপীয় ও মার্কিন শিষ্যাদের সঙ্গে একত্রে আহারও করেছিলেন। সেকালের এক অল্প শিক্ষিতা গ্রাম্য পরিবেশে লালিতা ব্রাহ্মণ বিধবার পক্ষে এই ধরনের আচরণ ছিল সম্পূর্ণ অভাবনীয়। বিভিন্ন ধর্মাবলম্বী ব্যক্তি বিভিন্ন প্রয়োজনে শ্রী মায়ের শরণাপন্ন হয়ে তার কৃপা লাভ করেছে, এমন নিদর্শনও অজস্র রয়েছে। দরিদ্র মুসলমান শ্রমিক আমজাদকে আপন করে গৃহমধ্যে খাবার পরিবেশন করে তার উচ্ছিষ্ট স্থান স্বহস্তে পরিষ্কার করতে মায়ের কোনো সংকোচ উপস্থিত হয়নি। জনৈকা অভারতীয় খ্রিস্টান মহিলার কন্যা মায়ের আশীর্বাদে রোগমুক্তা হলে মহিলাটি মায়ের নিকট দীক্ষা গ্রহণ করেন এবং বহুদিন মায়ের কাছে যাতায়াত করতে থাকেন। বোম্বাই হতে আগত এক অপরিচিত পার্সি যুবকও মায়ের শরণার্থী হয়ে তার কাছে দীক্ষা লাভ করেন। এইসব ভিন্ন ধর্মাবলম্বী ভক্তেরা অনেকে এবং স্বধর্মীয় ভক্তেরাও কোনো কোনো ক্ষেত্রে ভিন্ন ভাষী ছিলেন, কিন্তু দীক্ষাদানের সময় ভাষার ব্যবধান শ্রীমা সারদা দেবীর কাছে কোনোদিনও প্রতিবন্ধক হয়ে ওঠেনি। দীক্ষার সময় তিনি তার বক্তব্য সরল বাংলা ভাষাতেই প্রকাশ করতেন এবং দীক্ষার্থীরাও তার মর্ম গ্রহণ করতে সক্ষম হতো। এটি তার ভাব প্রকাশের অসাধারণ ক্ষমতারই পরিচায়ক। অসাধারণ উদারতার সঙ্গে যুক্ত হয়েছিল শ্রীমা সারদা দেবীর প্রখর বিচার বুদ্ধি, যা তার আধুনিক দৃষ্টিভঙ্গির সাক্ষ্য বহন করছে।
বিবেকানন্দ শিষ্যা শ্রীমতী অলি বুল শ্রীমা সারদা দেবীর কাছে প্রশ্ন রেখেছিলেন, গুরুর প্রতি আনুগত্য বলতে কী বোঝায়? উত্তরে শ্রীমা বলেছিলেন, কাউকে গুরু নির্বাচন করলে আধ্যাত্মিক উন্নতির জন্য তার সব কথা শুনতে বা মানতে হবে, কিন্তু ঐহিক বিষয়ে নিজের সৎ বুদ্ধি প্রণোদিত হয়ে কাজ করলেই সে কাজ যদি কোনো কোনো ক্ষেত্রে গুরুর অনুমোদিত হয়, তবুও গুরুকে শ্রেষ্ঠ সেবা করা হবে। আধ্যাত্মিক গুরুর নির্দেশ লৌকিক ব্যাপারে অলঙ্ঘনীয় নয়। এই রকম কথা শ্রীমা সারদা দেবীর মতো স্বচ্ছ চিন্তাশীলা ও চারিত্র শক্তিযুক্তা মহিলাই অম্লান বদনে বলতে পারেন। এই প্রখর বিচার বুদ্ধির জন্যই মায়াবতী অদ্বৈত আশ্রমের শ্রীরামকৃষ্ণের পট পূজার বিরোধিতাকে সমর্থন করতে তিনি কুণ্ঠিত হননি। জাতিভেদ প্রথার বিরুদ্ধে বিদ্রোহ ঊনবিংশ শতাব্দীর নবজাগরণের একটি উল্লেখযোগ্য দিক ছিল। ভক্তদের মধ্যে জাতিবিচার কখনোই না করার উপদেশ প্রায় শ্রীমা সারদা দেবীর মুখে শোনা যেত। স্বামী ঈশানানন্দের সাক্ষ্য থেকে জানা যায় যে একবার তিনি স্বগ্রাম জয়রামবাটিতে তার রক্ষণশীল আত্মীয় স্বজনদের দৃষ্টি এড়িয়ে এক অস্পৃশ্য বাগদি যুবককে দীক্ষা দিয়েছিলেন। আর একবার ওই গ্রামের বাড়িতেই জগদ্ধাত্রী পুজোর পর তার বিভিন্ন জাতের ভক্তকে সাধু ব্রহ্মচারী গৃহস্থ নির্বিচারে একই পাত্র হতে মুড়ি ও জিলিপি খেতে দেন। মায়ের আচরণ দেখে গ্রামবাসীর মনেও এই ধারণা জন্মেছিল যে ভক্তেরা একটা স্বতন্ত্র জাতি, তাদের মধ্যে কোনো সামাজিক ব্যবধান রাখা চলে না। আপন পিতৃব্যের মৃত্যুর পর তার শবদেহ শ্মশানে বহন করে নিয়ে যাওয়ার সময় তিনজন ব্রাহ্মণের সঙ্গে এক শূদ্র ভক্তও ছিল। এই ব্যাপারে সঙ্গিনী গোলাপ মা অনুযোগ করলে শ্রীমা সারদা দেবী বলেছিলেন, শূদ্র কে গোলাপ, ভক্তের কি জাত আছে? অন্তত দুটি ক্ষেত্রে তিনি তার ভ্রাতুষ্পুত্রীদের বয়স্ক কায়স্থ ভক্তর পদধূলি নিতে বলেছিলেন বলে জানা যায়। সে যুগে সমুদ্র যাত্রা করলে হিন্দুর জাতি নাশ হতো এবং নিয়ম মাফিক প্রায়শ্চিত্ত করে আবার জাতে উঠতে হতো। সেই যুগে শ্রীমা সারদা দেবী স্বামী বিবেকানন্দকে ধর্ম প্রচারের জন্য পাশ্চাত্য দেশে যেতে উৎসাহ দিয়েছিলেন। একথাও আমাদের মনে রাখতে হবে। প্রচলিত অর্থে শ্রীমা অবশ্যই সমাজ সংস্কারক ছিলেন না। সময় সময় লোকাচার বা দেশাচারকেও তিনি মেনে নিয়েছেন।
কোনো দীর্ঘকাল প্রচলিত সামাজিক প্রথাকে প্রত্যক্ষভাবে আঘাত না করে ধীরে ধীরে তার বিরোধী নতুন ভাব বা নতুন প্রথাকে সমাজে প্রতিষ্ঠিত করাই ছিল শ্রী মায়ের অভিপ্রেত। জাতিভেদ প্রথার বিধিনিষেধ এইভাবে ভক্তমণ্ডলীর মধ্যে প্রথমে লঙ্ঘন করে শ্রীমা সারদা দেবী এক নতুন ভেদবিহীন সমাজের আদর্শ ধীরে ধীরে জনমানসে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। স্বামী বিবেকানন্দের সমাজ সংস্কারের আদর্শও অনুরূপ ছিল। আমার সমরনীতি শীর্ষক বক্তৃতায় স্বামীজি বলেছেন যে আধুনিক ভারতীয় সমাজ সংস্কারকদের সঙ্গে তার প্রভেদ ছিল কেবল সংস্কারের প্রণালীতে, তাদের প্রণালী ভেঙে চুরে ফেলা, আমার পদ্ধতি সংগঠন। আমি সাময়িক সংস্কারে বিশ্বাসী নই, আমি স্বাভাবিক উন্নতিতে বিশ্বাসী। প্রাচীন ঐতিহ্যকে সরাসরি আক্রমণ না করে তার মধ্যে নতুন ভাব সঞ্চারের দ্বারা তাকে যুগোপযোগী করে তোলাই ছিল এদের কাম্য, ধ্বংসে নয়, সৃষ্টিতেই ছিল এদের আগ্রহ। জাতিভেদ প্রথার মতোই স্ত্রী শিক্ষা বা নারী প্রগতি সম্বন্ধে শ্রীমা সারদা দেবীর দৃষ্টিভঙ্গি অপেক্ষাকৃত আধুনিক ও উদার ছিল। আগেই বলা হয়েছে যে শ্রীমা সারদা নিজের জীবনে লৌকিক শিক্ষালাভের সুযোগ বিশেষ পাননি। ব্যক্তিগত আচরণে তিনি অত্যন্ত লজ্জাশীলা ছিলেন এবং সেই যুগের অধিকাংশ ভদ্র মধ্যবিত্ত বাঙালি পরিবারের মহিলার মতো তারও চলাফেরায় অবাধ স্বাধীনতা ছিল না। তা সত্ত্বেও ভগিনী নিবেদিতার স্ত্রী শিক্ষা বিস্তারের প্রয়াসে মায়ের আন্তরিক সমর্থন ও সহানুভূতি ছিল। নিবেদিতা বিদ্যালয়ের সঙ্গে মায়ের নারী যোগ ছিল। স্বামী গম্ভীরানন্দ লিখেছেন, নিবেদিতার কর্মশক্তির তিনি প্রশংসা করিতেন এবং সুধীরা দেবী প্রভৃতি নিবেদিতার আদর্শে স্থায়ীভাবে নারী শিক্ষায় ব্রতী রহিয়াছেন দেখিয়া আনন্দ প্রকাশ করিতেন শ্রীমা। এক স্ত্রী ভক্তের অবিবাহিতা পাঁচটি কন্যার জন্য তার দুশ্চিন্তার কথা শুনিয়া শ্রীমা বলিলেন, বিয়ে দিতে না পারো এত ভাবনা করে কি হবে, নিবেদিতার স্কুলে রেখে দিও, লেখাপড়া শিখবে, বেশ থাকবে। বস্তুত উত্তর কলকাতার বোসপাড়া লেনে এই বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠার সময় শ্রীমা সারদা দেবী স্বহস্তে শ্রীরামকৃষ্ণ দেবের পূজা অর্চনা করেন এবং তার আশীর্বাদ নিয়েই এই বিদ্যালয়ের কাজ আরম্ভ করা হয়। তিনি যে মধ্যে মধ্যে এই বিদ্যালয়ে গিয়ে এখানকার ছাত্রীদের উৎসাহিত করতেন তাও প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য থেকে জানা যায়। আপন দুই ভ্রাতুষ্পুত্রীকে তিনি সাধারণভাবে লেখাপড়া শিখিয়েছিলেন এবং এদের একজন রাধু বিবাহের পরে চোদ্দ বছর বয়সেও মিশনারি পরিচালিত বিদ্যালয়ে যাতায়াত করতেন। সঙ্গিনী গোলাপ মা এই ব্যাপারে আপত্তি জানালে শ্রীমা সারদা দেবী তাকে নিরস্ত করে বলেন যে এতে দোষের কিছু নেই, বরং লেখাপড়া ও হাতের কাজ শেখার ফলে রাধুর শ্বশুরালয়ের মহিলাদের ও তাদের প্রতিবেশিনীদেরও উপকার হওয়া সম্ভব। স্বগ্রাম জয়রামবাটি যাওয়ার পথে কোয়ালপাড়া গ্রামে শ্রীমা সারদা দেবী মধ্যে মধ্যে কয়েকদিন বিশ্রাম করে যেতেন এবং সেখানে তিনি একটি আশ্রমের প্রতিষ্ঠা করেছিলেন। এই কোয়ালপাড়া ও পার্শ্ববর্তী গ্রামগুলির মেয়েদের শিক্ষাদানের ব্যাপারেও শ্রীমা আগ্রহ প্রকাশ করেছিলেন, কিন্তু উপযুক্ত শিক্ষয়িত্রী না পাওয়ায় তার মনস্কামনা পূর্ণ হয়নি। শ্রীমা তার জনৈক শিক্ষাব্রতী সন্তানকে জয়রামবাটি অঞ্চলেও মেয়েদের লেখাপড়া এবং কাজকর্ম শেখাবার বন্দোবস্ত করতে পরামর্শ দিয়েছিলেন। সাধারণ শিক্ষার সঙ্গে মেয়েরা সূচিশিল্প, ধাত্রীবিদ্যা এসবও শিখুক, মায়ের এই রকম অভিপ্রায় ছিল। শ্রী মায়ের এই রকম অতি আগ্রহ দেখে গৌরীমার সারদেশ্বরী আশ্রমের একটি বুদ্ধিমতী ও সপ্রতিভ বালিকার ইংরাজি শিক্ষার ব্যবস্থাও করা হয়। যদিও গৌরীমা নিজে ইংরাজির চেয়ে সংস্কৃত শিক্ষার বেশি পক্ষপাতী ছিলেন। আধুনিক সমাজে নেতৃত্ব করতে হলে ইংরাজি শেখা প্রয়োজন, মা একথা বুঝেছিলেন। শুধু শিক্ষার অধিকার নয়, উপযুক্ত ক্ষেত্রে মেয়েদের ব্রহ্মচর্য ও সন্ন্যাস গ্রহণের এবং শাস্ত্রপাঠ ও পূজা অর্চনার অধিকারও শ্রীমা সারদা দেবী স্বীকার করতেন। গৌরীমার আশ্রমে ব্রহ্মচারিণী মহিলারা তার বিশেষ প্রিয় পাত্রী ছিলেন। মাতৃভবনে তিনি স্বহস্তে ঠাকুরের নিত্য পূজা করতেন এবং নিজে অক্ষম হলে অন্য কোনো মহিলাকে দিয়ে পুজো করাতেন। কোয়ালপাড়া আশ্রমেও তিনি ঠাকুরের ভ্রাতুষ্পুত্রী লক্ষ্মী দেবীকে ঠাকুরের পুজো স্বহস্তে করবার নির্দেশ দেন। গৌরীমার বিদ্যাবত্তা, বাগ্মিতা ও তেজস্বিতার তিনি বিশেষ প্রশংসা করতেন। আধুনিক যুগের মেয়েরা গৌরী মা বা নিবেদিতার আদর্শে গড়ে উঠুক, এই ছিল মায়ের অভিলাষ।
সেই যুগে স্ত্রী শিক্ষা বিস্তারের পথে একটি বিরাট প্রতিবন্ধক ছিল মেয়েদের বাল্য বিবাহের ব্যবস্থা। ভদ্রঘরের হিন্দু মেয়েদের আট থেকে বারো বছর বয়সের মধ্যেই বিবাহ ছিল সাধারণ নিয়ম। বিবাহের পর সন্তান ধারণ এবং একান্নবর্তী পরিবারের নানা কাজে ব্যস্ত থাকায় মেয়েরা খুব কম ক্ষেত্রেই লেখাপড়া করার সুযোগ পেতেন। ছেলেদেরও অনেকের কুড়ি বছর বয়সের পূর্বেই ছাত্র অবস্থায় বিবাহ সম্পন্ন হতো। শ্রীমা সারদা দেবী কিন্তু পুরুষ ও নারী উভয়ের ক্ষেত্রেই বাল্যবিবাহের বিরোধী ছিলেন। সেই সময় দুজন মাদ্রাজি তরুণী কুড়ি বাইশ বছর বয়সেও নিবেদিতার বিদ্যালয়ে পড়াশুনো করত। শ্রীমা তাদের কথা উল্লেখ করে বলেছেন, আহা, তারা কেমন সব কাজকর্ম শিখেছে, আর আমাদের এখানে পোড়া দেশের লোকে কি আট বছর হতে না হতেই বলে পরগোত্র করে দাও, পরগোত্র করে দাও। আহা, রাধুর যদি বিয়ে না হতো তাহলে কি এত দুঃখ দুর্দশা হতো? মায়ের এক সহোদর ভক্তদের কালীমামা তার কনিষ্ঠ পুত্রের মাত্র এগারো বছর বয়সে বিবাহের আয়োজন করে মাকে কলকাতায় পত্রযোগে সেই সংবাদ জানালে শ্রীমা কঠোর মন্তব্য প্রকাশ করে বলেছিলেন, ছোট ছোট ছেলের বিয়ে দিচ্ছে, আবার আমার কাছে মত আদায় করে নিচ্ছে, আখেরে যে কষ্ট পাবে তা জানে না। হিন্দুদের প্রায় সমস্ত প্রাচীন স্মৃতিশাস্ত্রে মেয়েদের বাল্য বিবাহ আবশ্যিক বলে নির্দিষ্ট হওয়া সত্ত্বেও শ্রীমা সারদা দেবীর উদার যুক্তিনিষ্ঠ মন এই প্রাচীন সামাজিক অনুশাসনকে সমর্থন করতে পারেননি। নমস্কার, আজ এ পর্যন্তই। নবজাগরণ সমাজ বিবর্তনে শ্রী শ্রী মায়ের এই মূল্যবান ভূমিকা দেখে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ ও ভালোবাসা আমাদের সকলের মাথার উপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।